আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। mm kit খাওয়ার পরেও যাদের মাসিক হচ্ছে না, আজকের ভিডিওটি তাদের জন্য। mm kit খেয়ে মাসিক না হলে তখন কি করণীয় এবং কেন মাসিক হয় না বা হলেও অল্প কেন হয় ইত্যাদি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটা কথা, আপনি এই ধরনের আরো তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, ভবিষ্যতে আপনার কাজে আসতে পারে। বাংলাদেশে ব্রণ নষ্ট করার বা মাসিক নিয়মিত করার বা বলতে পারেন গর্ভপাত করার যতগুলো ওষুধ আছে তার মধ্যে mm kit সব থেকে বেশি প্রচলিত এবং এই এমএম কিটের কার্যকারিতাও বেশ ভালো। তাই কেউ যদি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করে ফেলেন এবং সেই বাচ্চা যদি কেউ নষ্ট করে ফেলতে চান, তাহলে বেশিরভাগ নারী এই mm kit ট্যাবলেট সেবন করাটা পছন্দ করে থাকেন। কিন্তু সমস্যা হয় তখনই যখন কেউ ডক্টরের পরামর্শ ছাড়া শুধু নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে এই গর্ভপাত করার ওষুধ mm kit খেয়ে থাকেন। সব থেকে বেশি যে সমস্যাটা হয় সেটা হলো mm kit খেয়ে মাসিক না হওয়া। সত্যিকার অর্থেই mm kit খেয়ে মাসিক না হওয়া বড় একটা সমস্যা, কিন্তু এতে প্রথমেই ঘাবড়ে যাওয়ার কিছু নেই। mm kit খাওয়ার সাথে সাথে বা পরের দিন মাসিক নাও হতে পারে। অনেক সময় মাসিক আরম্ভ হতে পাঁচ থেকে সাত দিন এমনকি দশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। তাই অপেক্ষা করুন, মাসিক হয়ে যাবে এটা নিশ্চিন্তে থাকুন। আর যদি সাত থেকে দশ দিন পরেও মাসিক না হয়